যে ৫ ধরনের প্রার্থীকে কখনো ভোট দেওয়া যাবে না। নাম্বার ১, যাদের চরিত্র ও আচরণ প্রশ্নবিদ্ধ, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক বা সন্ত্রাসী কার্যক্রমে জড়িত, সমাজে যারা কুখ্যাত হিসাবে পরিচিত। নাম্বার ২, যারা জনগণের সাথে যোগাযোগ রাখে না, শুধু ভোটের সময় জনগণের কাছাকাছি আসে, এলাকার মানুষের সমস্যা জানে না, নির্বাচিত হলে আর খোঁজ খবর নেয় না। যারা নির্বাচন আসলে ঘন ঘন মসজিদে যায়, টুপি মাথায় দেয়, নামাজ পড়ার ভান করে, ভালো মানুষ হওয়ার এবং ভালো মানুষ হিসাবে অভিনয় করার চেষ্টা করে, এদেরকে কোনোভাবেই ভোট দেওয়া যাবে না, এদের প্ররোচনায় পড়া যাবে না। নাম্বার ৩, যারা শিক্ষা, অভিজ্ঞতা বা যোগ্যতায় পিছিয়ে, নীতি নির্ধারণে সক্ষম নয়, সংসদীয় কাজ বোঝে না, দেশের উন্নয়ন বিষয়ে কোনো রকম ধারণা নেই, এদেরকে ভোট দেওয়া যাবে না। নাম্বার ৪, যারা বিভাজন, ঘৃণা ও সহিংসতার রাজনীতি করে, ধর্ম, জাতি বা দলের নামে মানুষকে ভাগ করে, উত্তেজনা ছড়ায়, সংঘাত বাড়ায়, এদেরকে কোনোভাবেই ভোট দেয়া যাবে না। নাম্বার ৫, যারা ব্যক্তি স্বার্থকে দেশ ও জনগণের স্বার্থের উপরে রাখে, ক্ষমতা, টাকা বা ব্যক্তিগত সুবিধার জন্য রাজনীতি করে, জনগণের উন্নয়নের প্রতি আগ্রহ কম, এমন ধরনের মানুষদেরকে কোনোভাবেই এমপি হিসাবে নির্বাচিত করা যাবে না। সুতরাং এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন ভোটটা কাকে দেওয়া উচিত এবং কাকে দিবেন। ভোট একটি আমানত, এটা কোনোভাবেই খেয়ানত করা যাবে না। এর জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি যদি কোনো দুর্নীতিপরায়ণ ফ্যাসিস্ট ব্যক্তিকে ভোট দেন এবং সে যতদিন পর্যন্ত দুর্নীতি করবে, মানুষকে কষ্ট দিবে, চাঁদাবাজি করবে, রাহাজানি করবে, ততদিন পর্যন্ত এর একটা গুনাহ আপনার আমলনামায় যেতেই থাকবে। বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনেক বছর পর আপনি স্বাধীনভাবে একটি ভোট দেওয়ার সুযোগ পাবেন। সুতরাং এই সুযোগটাকে আপনি কখনোই ব্যর্থ হতে দিবেন না। আপনি আপনার ভোটটা ন্যায়, ধর্মভীরু এবং যাদেরকে আপনি মনে করেন যারা নির্বাচিত হলে কখনোই দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না কিংবা চাঁদাবাজির পক্ষে কথা বলবে না, যারা ন্যায় এবং সুষ্ঠু বিচার করবে, তাদেরকে আপনি আপনার মহামূল্যবান ভোটটা দিবেন। তাহলেই দেশ ও জাতির জন্য কল্যাণকর হবে। ধন্যবাদ।